গতকাল জাতির উদ্দেশ্যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একটা ভাষণ দিয়েছেন। সেই ভাষণ নিয়ে এর মধ্যে নানা ধরনের চুলচেরা বিশ্লেষণ হচ্ছে, পলিটিক্যাল পার্টিগুলো তাদের অভিমত জানাচ্ছে। এরই মধ্যে আমি দেখলাম বিএনপির পক্ষ থেকে তারা এই প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে একটু হতাশা ব্যক্ত করেছেন। তারা বলেছেন সেখানে নির্বাচনের রোডম্যাপ সম্পর্কে কোনো কিছু বলা হয়নি এবং কতদিন ওনারা থাকতে চান থাকতে চান না এ সংক্রান্ত কোনো কথাই প্রধান উপদেষ্টা এবার যেমন বলেননি, এর আগেও কোনোবারই বলেননি। আকারে ইঙ্গিতে কোনোভাবেই কোনো সময়সীমার কথা ওনারা উল্লেখ করেননি। নির্বাচন কবে হবে সেটাও বলেননি। প্রথম দিকে বলা হতো যারা যৌক্তিক সময় পর্যন্ত থাকতে চান, তারপরে বলা হতো যে সংস্কার করতে চান। আজকেও দেখলাম যে তথ্য বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম তিনিও বলেছেন যে তারা সংস্কার আগে করবেন, তারপরে নির্বাচন করবেন। এবং উনি কমনওয়েলথের একজন প্রতিনিধি ছিলেন, তার সঙ্গে কথা বলতে যে উনি বলেছেন যে এটাকে অন্য সব তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে তুলনা করলে চলবে না, এটা একটা বিপ্লবী সরকার। মানে এই জায়গাটাতে না একটা কনফিউশন থাকে, এটা বিপ্লবী সরকার কিভাবে, এটা আমার কাছে ক্লিয়ার না। কিন্তু উনি বলেছেন কিভাবে বিপ্লবী সরকার হয়, মানে একটা সংবিধানের আলোকে তারা সরকার গঠন করেছেন কেন তাও বুঝলাম না। আবার করলেনই যখন, তখন আবার বিপ্লবী সরকার বলছেন কিভাবে সেটাও বুঝি না। যে উনি বলেছেন তা আমরা শুনলাম, আমরাও দেখলাম উনি বলেছেন এটা একটা বিপ্লবী সরকার, আমরা বিভিন্ন রকম প্রাতিষ্ঠানিক সংস্কার করছি এবং সংস্কার শেষে নির্বাচন দেওয়া হবে। সেই সংস্কার করতে কতদিন লাগবে না লাগবে এটা সম্বন্ধে কোনো বক্তব্য নেই। যতদিন লাগে লাগবে, যদি 10 বছর লাগে লাগবে, যদি 20 বছর লাগে লাগবে, কোনো সমস্যা নাই। সংস্কার করে তারপর ওনারা নির্বাচন দিবেন। কিন্তু যে বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা একটু করতেই চাই সেটা হলো গিয়ে প্রধান উপদেষ্টা আল জাজিরাকে একটা ইন্টারভিউ দিয়েছেন। ওই তিনি ওখানে বলেছেন, এটা এখানে না, উনি ওই বাকুতে যখন গিয়েছিলেন ওখানে এই যে জলবায়ু বিষয়ক সম্মেলনে, সেখানে ওখান থেকে বেরিয়ে এসে ওই সাইডে বসে আল জাজিরার কাছে একটা ইন্টারভিউ দিয়েছেন। সেখানে নানা বিষয়ে কথা বলতে যে নির্বাচনের প্রসঙ্গটা এসেছে এবং এটা নিয়ে অনেক অনেক কথা বলেছেন। আমি আজকে সকালের দিকে দেখলাম কেউ কেউ বলছেন এভাবে যে উনি 4 বছর থাকতে এই সরকারের মেয়াদ 4 বছর হতে পারে, এই সরকার মানে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ 4 বছর হতে পারে, এরকম একটা ইঙ্গিত নাকি উনি দিয়েছেন। তো আমি ইন্টারভিউটা পুরো দেখলাম, তো আমার কাছে মনে হলো উনি এই কথা কোথাও বলেননি, উনি কোথাও বলেননি যে সরকারের মেয়াদ 4 বছর হবে। বরঞ্চ যে কথাগুলো উনি বলেছেন আমার কাছে এই কথাগুলি বড় ইন্টারেস্টিং মনে হলো এবং মনে হলো যে এগুলো আলোচনা করা যায়। উনি বলেছেন যে নির্বাচন অল্প সময়ে হবে, এরকম কথা কেউ বলেনি। এগুলো ওনার প্রথম বক্তব্য। মানে নির্বাচন খুব দ্রুত হবে এমন কথা তার সরকারের কেউ কখনো বলেনি, উনি নিজেও বলেননি। তার মানে এখান থেকে একটা ইনফরমেশন পেলাম, নির্বাচন খুব দ্রুত হবে না।
তারপরে উনি বলেছেন এই সরকারের প্রধান কাজ হচ্ছে সংস্কার করা, নির্বাচন নয় কিন্তু, প্রধান কাজ হলো সংস্কার করা। ছাত্ররা লড়াই করেছে নতুন বাংলাদেশের জন্য, কেবল একটা নির্বাচন করলেই নতুন বাংলাদেশ আসবে না। একদম বেসিক কথাটা কিন্তু আমরা জেনে গেলাম যে এই সব ছাত্ররা আন্দোলন করেছে নতুন বাংলাদেশ তারা গড়বে, এবং নতুন বাংলাদেশটা নির্বাচন করলেই চলে আসবে সেটা ঠিক নয়। অতএব এর জন্য দরকার একটা সংস্কার। তারপরে উনি আরো বলেছেন দুটো কাজ আসলে সমান্তরাল ভাবেই চলছে। কোনটা কি কি দুটো কাজ? এক হলো নির্বাচনের প্রস্তুতি, আর এক হলো সংস্কারের প্রস্তুতি। এখন প্রশ্ন হলো যে উনি বলতে চাচ্ছেন যে আমি এই দুটো যখন চলবে, এবং তারপর উনি বলছেন যে আমি মানুষকে জিজ্ঞাসা করব আপনারা কি এখনই নির্বাচন চান নাকি আগে সংস্কার তারপর নির্বাচন চান, এটা উনি মানুষকে জিজ্ঞাসা করবেন। সে আমার প্রশ্ন হলো আপনি মানুষকে কিভাবে জিজ্ঞাসা করবেন? মানুষকে জিজ্ঞাসা করার কি পদ্ধতি আপনার কাছে আছে? এই বিষয়টা আমাকে একটু ক্লিয়ার করেন, আমরা একটু বুঝতে চাই যে আপনি কোন প্রক্রিয়ায় বুঝবেন যে মানুষ কি চায়। আপনার সচিবরা যদি